সাহেব এখন আমার এক নম্বর শত্রু। ও আমার কাছ থেকে সবকিছু ছিনাই নেওয়ার লাইগা ইচ্ছা করে আমার জেলে পাঠাইছে।
তুমি এক কাম করো, তুমি ইলেকশন করো, চেয়ারম্যান হও, আমার সমর্থন তোমার সাথে পুরাই আছে।
মজিদ ভাই, পাঁচ বিঘা জমির দাম কিন্তু এক কোটি টাকারও বেশি। আপনি আশি লাখ টাকা দিন।
যে পরের হক মাইরা খায় আল্লাহ তাআলাও তাকে মাফ করেন না।
যদি আল্লাহ তাআলা মুখ তুইলা চায় তাহলে সাদিয়ারে খুব দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করব।
আজকের মতো আদালত এখানে মুলতবি।
Shaheb Name Golam নাটকের ছাব্বিশ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখতে পারবেন এই সাহেব নামে গোলাম নাটকের ছাব্বিশ নম্বর পর্বটি, তা সম্পূর্ণ জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি কোনোরকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। দেখতে দেখতে এই সাহেব নামে গোলাম নাটকের এক থেকে পঁচিশটি পর্ব আপলোড হয়ে গিয়েছে। যারা যারা এখনও সাহেব নামে গোলাম নাটকের পঁচিশ নম্বর পর্বটি দেখেননি তারা ইউটিউব থেকে দেখে আসুন। খুব কষ্টদায়ক এবং ইমোশনাল একটি পর্ব হয়েছে পঁচিশ নম্বর পর্বটি। তাই ছাব্বিশ নম্বর পর্বটি খুব ধামাকা কিছু আসতে চলেছে, তাই আপনাদের আগ্রহের কমতি নেই। কবে আসতে চলেছে এই ছাব্বিশ নম্বর পর্বটি তা সম্পূর্ণ জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা সাহেব নামে গোলাম নাটক এবং ইগল ইসলামিক নাটকের সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো সাহেব নামে গোলাম নাটকের ছাব্বিশ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী শুক্রবার বিকাল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। আর কোন কোন নাটকের আপডেট খবর পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।